কিছু নয়।
তোমায় ছেড়ে বহু দূরে যাব কোথায়, এক জীবনে এত প্রেম পাবো কোথায়?
তোমায়
আমার কথা শোনার পরও যদি তোমার হাসি না আসে, তাহলে বুঝে নিও হয়তো তোমার দাঁতে পোকা, নয়তো মুখে গন্ধ আছে।
পড়েছি ভালোবাসায়, আর কে আমাকে পায়? আমিও এবারে পার্কে বেড়াবো, কখনো বা সিনেমায়।
पागल करते तुझे मोरनीशी चाल, गुलाबी साडी आणि लाली लाल लाल, दिसते मी भारी राजा फोटो माझा काढ. गुलाबी साडी आणि लाली लाल लाल, दिसते मी भारी राजा फोटो माझा काढ.
চোখের ঝিল জানি বেরোনো মুশকিল মানি, তাও পারি না যে এগিয়ে গিয়েছে।
मेरे को मेरे को जानता नहीं है।
একটা ছেলে যদি তোমাকে পছন্দ করে তো নিজেকে হিরোইন ভাবার কোনো দরকার নেই, কারণ ছেলেরা সব মেয়েকেই পছন্দ করে।
गुलाबी साडी आणि लाली लाल लाल, दिसते मी भारी राजा फोटो माझा काढ. गुलाबी साडी आणि लाली लाल लाल, दिसते मी भारी राजा फोटो माझा काढ.
না না, কাজটা ঠিক হয়নি।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।